নমস্কার, আজকের আমার রেসিপি নিম ফুল ভাজা। তার জন্য লাগছে আমার নিম ফুল, আর লাগবে একটু বেগুন কুচো করে কাটা। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম, ছোট্ট কড়াটা আমার বসিয়ে দিলাম। এটা আমার লুচি ভাজা কড়া, মেয়ে থাকতে খুব লুচি ভাজতাম, এখন মনে হয় এক বছর দেড় বছর পরে এটা বেরোলো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। দিয়ে দেবো একটু কালো জিরে আর শুকনো লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বেগুনগুলো। একটু বেগুনটা ভাজা ভাজা হবে বেশ ভালো করে, সুন্দর করে। একটু ঢেকে দিলাম। ঢাকা খুলে দেখবো বেগুনটা ভাজা হলো কিনা। হুম, সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু হবে, একটু উল্টো পাল্টে দিই। এবার আমি দেখবো ও বেগুনগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। ঢাকা খুলে দিলাম। এর মধ্যে মধ্যে দেবো আমি নিম ফুলগুলো। এই যে এত ছোট কড়াই, এবার একটু নেড়ে চেড়ে দিয়ে আবার একটু ঢেকে রেখে দেবো। ফুলটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবে বেগুনের সঙ্গে সঙ্গে। বেগুনটাও ভালো ভাজা হয়ে গেছে, ফুলটা একটু ভাজা হলেই হয়ে গেল। ঢাকা খুলে আমি একটু দেখব। সাঁড়াশি দিয়ে কড়াটা ধরতে হবে। কাঠের খুন্তি আর অ্যালুমিনিয়ামের কড়াই সরসর করে সরে সরে যাচ্ছে। সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে ফুলটা। কারা কারা খেয়েছো এই ফুলের রেসিপি জানিও তো, তোমরা কেমন করে করো। আমি তো এইভাবে করি, আর এক চচ্চড়ি চচ্চড়ি করে দিই সবজি দিয়ে, পটল বেগুন কুমড়ো টুমড়ো দিয়ে চচ্চড়ি করে খাই। তো আজকের বেগুন দিয়ে একটু ভেজে খাচ্ছি, এটাও খুব ভালো লাগে। তোমরা কে কেমন করে খাও জানিও। ভাজাটা আমার হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে ভাজাটা একদম। নামিয়ে নিচ্ছি আমি। এই যে ভাজার পরে এইভাবে এসছে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।